দেখতে সেম। হ্যাঁ, এটা হলো কপিটা, এটা হলো অরিজিনালটা। তারপরে এই যে এটা পাবেন মাত্র 210 টাকায়।
এই যে ভাই, হ্যাঁ 210 টাকা দেন। আচ্ছা,
যেমন আমরা সরাসরি ইম্পোর্ট করে থাকি, তো আমাদের চেয়ে কমে আমার মনে হয় না কেউ দিতে পারবে। 145 টাকা মাত্র। এটা দিব আপনাকে 140 টাকা মাত্র।
হুম হুম
পেয়ে যাবেন 6 মাসের কাস্টমার গ্যারান্টি সহ। 6 মাসের 6 খুচরা বাজারে বিক্রি করতে পারবেন 200, 300।
6 মাসের কাস্টমার গ্যারান্টি।
এবং কি এর কেবলটা খুবই জনপ্রিয় একটা, দেখতে সেম। হ্যাঁ, এটা হলো কপিটা, এটা হলো অরিজিনালটা। তারপর ট্রেড ইন্টারন্যাশনাল আসার পর ইনশাল্লাহ আপনারা কোনো বিমুখ হয়ে যাবেন না, মোট কথা আপনারা খুশি হয়ে যাবেন। কারণ আমরা ওই শোরুমটা ওপেন করার প্লাস মানে উদ্দেশ্য একটাই, যাতে করে আমরা কাস্টমারদেরকে সন্তুষ্ট করতে পারি।
আচ্ছা, আপনার কাছে তো ঘড়িও আইটেম আছে অনেক ভাই।
হ্যাঁ, এই যে ঘড়িগুলো আমরা বিক্রি করতেছি মাত্র 600 সামথিং, 600 টাকা
600, মাত্র 600 টাকা প্লাস ভাই,
প্লাস। হ্যাঁ, এই যে ঘড়িগুলো আমরা বিক্রি করতেছি মাত্র 600 সামথিং। আপনি যদি প্রোডাক্ট সেল করতে না পারেন, আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। বিশ্বাস করবেন নাকি জানি না, মাত্র 2000 টাকা থেকে আপনি শুরু করে বিজনেস করা যায়।
ব্যবসা নিয়ে করতে পারেন। 2000 টাকা নিয়ে ব্যবসা করেন, 300 350 পর্যন্ত বিক্রি হয় উপরে।
তারপরে S8 চার্জার, তারপরে S7 charger আছে এখানে, আসেন আমি দেখাইতেছি।
হ্যাঁ,
এদিকে আসেন একটু ক্যামেরাটা নিয়ে আমি দেখাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই যে আপনি যদি S8 চার্জারটা নেন, এটা আমাদের থেকে পেয়ে যাবেন। এটা আমরা দিব আপনাকে 145 টাকা মাত্র। এটা দিব আপনাকে 140 টাকা মাত্র।
হুম হুম এত সস্তায় ভাই, দেখেন অরিজিনাল চার্জার একদম সস্তা নিতে পারবেন দর্শক।
ইম্পসিবল আপনি এই রেটে এই প্রোডাক্টগুলো পাবেন। হ্যাঁ, আপনার এই কেবলটা আপনারা পেয়ে যাবেন 6 মাসের কাস্টমার গ্যারান্টি সহ।
6 মাসের কাস্টমার গ্যারান্টি।
6 মাসের কাস্টমার গ্যারান্টি, 6 মাসের কাস্টমার গ্যারান্টি সহ আপনারা পেয়ে যাবেন মাত্র 55 টাকায়।
হ্যাঁ, মাত্র 55 টাকা দর্শক পেয়ে যাবেন।
এটা পেয়ে যাবেন 6 মাসের কাস্টমার গ্যারান্টি সহ মাত্র 120 টাকা।
দেখেন এই যে একটা 120 টাকা, অনলি 120 টাকা।
6 মাসের কাস্টমার গ্যারান্টি কিন্তু। হ্যাঁ, এটা আমরা আপনি খুচরা বাজারে বিক্রি করতে পারবেন 200, 300।
আচ্ছা
এবং কি এর কেবলটা খুবই জনপ্রিয় একটা কেবল।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আপনি হেডফোন পেয়ে যাবেন। মোট কথা আপনার কি লাগবে এখানে, এই যে দেখেন মালগুলো দেখতে সেম।
হেডফোন
হ্যাঁ, এটা হলো কপিটা, এটা হলো অরিজিনালটা।
150 টাকা ভাই। এটা তো mobile লাইট সবই আছে, একের ভিতর 10।
ওপেন চ্যালেঞ্জ, এটাকে আপনি কেউ দিতে পারবে? যদি কোয়ান্টিটি নেন আরো। এই যে প্রাইসটা আমি দিলাম, যে এখন এই প্রাইসটা কিন্তু স্থির থাকে না, তো আমি চেষ্টা করবো স্থির।
ওঠা নামা করে আর কি, আসলে ডলারের উপরে তার নির্ভর হয়, এটা আমরা সকলে জানি।
হ্যাঁ, ওঠানামা করে ডলারের উপরে প্রাইসটা নির্ভর হয়, এখন হ্যাঁ
এখন অজানার কিছু নেই ভাই, আমরা ডলারের উপরে নির্ভর করি দামটা রেটটা কি হবে।
নির্ভর করে। আবার আরেকটা ব্যাপার রনি ভাই, অনেকে জানে না যে কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করব, অনেকে জানে না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা কিন্তু 64 জেলায় মাল দিই, এবং কি দেশের বাইরেও আমাদের মাল যায়। আমাদের আরেকটা আরও শোরুম আছে, ওখান থেকে যায়।
আচ্ছা আচ্ছা,
আর এটা তো নতুন শোরুম, তো অনেকে জানে না যে কোথা থেকে পণ্য নিয়ে বিজনেস করবে। তা আমি মনে করি তাদের জন্য আমাদের এই শোরুম ভিজিট করে তাদের জন্য একটা বেস্ট ইয়ে হবে, মানে আপনার তাদের জন্য একটা বেস্ট অপশন হবে।
ঠিক আছে। হুম, আচ্ছা, হ্যাঁ বলে দেন।
আর আমি ঠিকানাটা আবার বলে দিই, এটা হলো আপনার Gulistan shopping mall, Gulistan shopping centre, আবার কেউ কেউ বলে হল মার্কেট। এখানে আসার পর হ্যাঁ দোনোভাবে পরিচিত।
দুনুভাবেই পরিচিত,
আপনারা সাততলায় চলে আসবেন, মসজিদের পাশে, যে করে জিজ্ঞেস করা হবে, লিফট আছে, অথবা আপনি গুলিস্তান মার্কেটে আইসা বললেই হবে যে ভাই মসজিদটা কই, মসজিদের পাশে ওকে ট্রেড ইন্টারন্যাশনাল।
লিফ আছে, সিঁড়ি আছে, যেভাবে আছে।
এখানে আপনি প্রায় জানেন বা না জানেন, সব সময় আপনি পারফেক্ট যে লিগেল রেটটাই আপনি পাবেন।
ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই প্রথম আমার ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বলবেন না। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন।